ডাকাতির ছক বানচাল, সাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আবারও শহরে ডাকাতির ছক বানচাল। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া সাতজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম অমিত দাস, ছোট্টু সরকার, সুশান্ত রায়, শ্রীকান্ত রায়, রাকেশ বর্মন, অজয় সরকার এবং জিতু রায় ওরফে বজরং। জানা গিয়েছে, এদিন রাতে নিউ জলপাইগুড়ি থানা পুলিশের কাছে গোপন সূত্রের খবর আসে, ডাকাতির উদ্দেশ্যে সাউথ কলোনির কোয়ার্টার মাঠে জড়ো হয়েছে দশ থেকে বারো জন দুষ্কৃতী। খবর পাওয়া মাত্রই ওই এলাকায় অভিযান চালায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে বাকিরা পালিয়ে যেতে সক্ষম হলেও সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে ব্যবহারের একাধিক সরঞ্জাম। ধৃতদের বিরুদ্ধে আগে থেকেই চুরি, ছিনতাই ও ডাকাতির একাধিক মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হয়। বাকি দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।